কিসের কাজ করে?
শুভ সকাল বন্ধুরা। দেখো শুভ সকাল কটার সময় করছি জানো? 12টার সময়। আজকে আমি উঠেছি বেলা 10টার সময়। শুনে রাখো, তোমরা ছি ছি করবে, কিন্তু কি করবো, রাত্রে সারা রাত ধরে চারবার করে বাথরুমে গেছি আমি। তারপরে ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার ছিল রাত্রের দিকে, তো হয় জানো। তারও মধ্যে হচ্ছে যে ঘুমের ওষুধও খেয়েছিলাম, তাও কটা কাজ হয়নি, সে অনেক রাত্রে আমি ঘুমিয়েছি।
হ্যাঁ, দেখুন, এটা তাহলে বিষয়টা হয়ে যাবে।
আমার বড় ছেলের টেনশনে ঘুম আসছিল না, আবার চার চারবার করে বাথরুমে উঠেছি।
তো এটা কি ডাইরেক্টলি আমি কি রিসোর্স হয়ে যাচ্ছে না?
তারপরে আমি উঠে দেখি 10টা বাজে।
আমি কিছু ইয়ে
কি টিফিন করবো করবো করে করে নিলাম। এইটা ভাবছি আমি একটা রান্নার চ্যানেল খুলেছি, কিন্তু আজ পর্যন্ত কোনো রান্না শেয়ার করিনি। ভাবছি এটা পরে করে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো, পরোটার মতো করে নিয়েছি, ওই ধোসা পরোটা গোলা রুটি যাই বলো না কেন করে নিয়েছি, সস দিয়ে খাচ্ছি, কেন এখন আর কিছু করার সময় নেই।
ওর জন্য আনছি।
চলো, দেখো বিছানার এই অবস্থা। বিছানাটা আস্তে আস্তে সব গুছিয়ে নেবো। ওই ঘরে আগে গোছাই, ফ্যান ছাড়বো, বড় ঘরে ফ্যান ছেড়ে গোছাবো বিছানাটা, তারপরে এই ঘরটা গুছিয়ে নেবো। চলো এখন তারপর ছেলেকে দিয়েছে, ছেলে বইপত্র তাকে গুছিয়ে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। চলো বিছানাটা গুছিয়ে নিই। ওই ঘরের বিছানাটা গুছিয়ে এসছি, এটা গুছিয়ে নিই। এদিকে দুদিকে দুটো রান্না বসিয়ে এসছি। দেখো আমাকে কুচকিতে খাট উঠেছে, কাজের মধ্যে উৎপাত করছে। দেখো খাটের এগুলো একটু মুছে নিচ্ছে, এগুলো মাঝে মাঝে না মুছলে তো হয় না। আমি প্রথম দিকে না এগুলো সবসময় মুছতাম, তারপরে আর এখন পেরে উঠি না বলে সবসময় মুছলে কী হয় বলতো, রাসটা ধরে না, ময়লা থেকেই তো আরও রাস ধরে। দেখো রাস ধরে গেছে। আমার হাজব্যান্ডকে কতবার বলেছে এগুলো পাল্টে স্টিলের খাট কেনো না। প্রথম যখন কেনা হয় তখন আমি স্টিলের খাটের পক্ষেই ছিলাম, কিছুতেই কিনলো না। ওকে কে কী বুঝিয়েছে স্টিলের খাট থেকে আয়রনের খাট ভালো, উনিও স্টিলের খাটই কিনে নিয়েছেন, আমার কথা শুনেনি। দেখো রাস্তায় গেছে, তখন জল উঠেছিল না এখানে, এর আগে এক হাঁটু জল উঠেছিল, আমাদের অনেক কিছু নষ্ট হয়ে গেছে তাতে।
এটা নিচু বাড়িটা, রাস্তার লেভেলের থেকেও নিচু, যার জন্য পটি করে রাখছে জানো তো। এটা যতই প্র্যাকটিস করাচ্ছি তাও না। চল চল চলো ওদিকে চলো। এই খা, খালি সারা ঘরে হেগে পটি করে। হ্যাঁ খাবি তুই আজকে। দেখেছিস দেখেছিস? দেখ দেখ, তোর না আমি মানে তোর তুলো ধোনা করেছে এটা বাজে মেয়ে একটা। মাংস ডিম ডিম খাবে ছাগল, যা যা। দেখো আমি ছোট ছেলে প্যান্টের ড্রেসটা পেয়েছি। এই প্যান্টের ড্রেস বলো, স্কুলের জামা কাপড় বলো, প্রচণ্ড কষ্ট হয় কাচতে। আজকে লাস্ট ভ্যাকসিন নিতে যাওয়ার কথা, তার আগে এগুলো করে যাই, না হলে ভ্যাকসিনের হাতে না, আজকে ডান হাতে ভ্যাকসিন হবে, ভ্যাকসিনের হাতে এত পরিষ্কার করা যায় না, খুব কষ্ট হয়ে যায়। এটা কেচে দিয়ে তারপরে আমি স্নান করে নেবো, স্নান করে ঠাকুর দেবো, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার ভ্যাকসিন আনতে যাবো। এনে আবার মেশিনে বেশ কিছু জামা কাপড় আছে, এগুলো কাচতে হবে। এখন আবার চাপ হয়ে গেছে, আমার ছোট্ট বিড়ালটা এত শেখানো হচ্ছে, তবু ঘরের মধ্যে পটি করছে, সেগুলো পরিষ্কার করতে হয় আমাকে। আসলে কি হাতে আমার যন্ত্রণা, ইউরিক অ্যাসিডের ব্যথা বলো, দাঁতের ব্যথা বলো, সব ব্যথা। তাই নিয়ে পরিষ্কার করাটাই আমার কাছে একটা বিড়ম্বনার ব্যাপার।
চলো এই রবিন ফেব্রিক হোয়াইটনার দিয়ে ভিজিয়ে রাখি। এখানে এটা একটু দেখেছি ফেনা ফেনা হয়, ওই সব কেচে ধুয়ে তারপরে এটা ভেজাবো না, ডবল জল খরচা হবে, বুঝেছো? এইটা দিয়ে ভেজানো থাক, এটা পরে ধুয়ে দেবো। দেখো ফুল ছাড়া ঠাকুরের পুজো দিতে হয়েছে, কেননা গাঁদা ফুলের মালাগুলোর প্রচুর দাম, আবার অনেক সময় পাওয়াও যায় না। ফুল ছাড়াই ঠাকুরকে পুজো দিতে হচ্ছে, কী আর করবো বলো। আর আমি তো ভাড়া বাড়িতে থাকি, এখানে আমি ভাড়া বাড়িতে এদের কোনো গাছে হাত টাত দিই না, ফুলও তুলি না, কখন কি বলবে না বলবে আমি হাত দিই না। আর পাড়াতে বেরিয়েও গাছে গাছে খুঁজিও না ফুল, কাজেই আমাকে এইভাবেই করতে হয়। সে জানো তো, একটু ফুল গাছ লাগাবো, টবের ফুল গাছ থেকে ফুল তুলে পুজো করবো, কিন্তু ভাড়া বাড়িতে আর কি বলবো বলো। গাছপালা আমি লাগাই, কিন্তু কেন জানি না গাছ নষ্ট হয়ে যাচ্ছে। আমার হাজব্যান্ডকে বলছে কিনে দিতে, কিনেও দিচ্ছে না। গোলাপ ফুলের দুটো গাছ কিনে দিয়েছিল, সেই দুটো নষ্ট হয়ে গেছে, আর কিনতে চায় না। আর ভাড়া বাড়ি তো, তো কোনো। চলো ভগবান দর্শন করে নিয়েছো, তোমাদের সাথে অনেকগুলো কথা বললাম এই এক ফুলকে কেন্দ্র করে। চলো এবার খাওয়ার পালা, খেতে বসবো। পুজো দেওয়া হয়ে গেছে আমার, সব ঘর পরিষ্কার করে। আবার তোমাদের ছোটো বিড়ালটা পেটটা খারাপ হয়ে যেখানে খুশি সেখানে পটি করছে, সেই পটি আমাকে বসে বসে পরিষ্কার করতে হচ্ছে। ঘর মুছতে মুছতেও পটি পরিষ্কার করতে হচ্ছে। আজকে মাংস মানে চিকেন আর কি, চিকেন আর কাঁচকলা সেদ্ধ করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে সে চটকে দিয়েছি খেতে। কালকে তো আমার হাজব্যান্ডের সিরিঞ্জ কিনে নিয়ে এসেছিলো, ওর জন্যই কালকে কাঁচকলা কাঁচা মানে কাঁচকলাটা সেদ্ধ করে নামিয়ে সেটা মিক্সি মেশিনে পেস্ট করে সেই রসও খাইয়েছি। এখনও পেটটা সেভাবে ধরেনি, যদিও কালকে খেতে চাইছিল না, আজকে খাওয়ার ইচ্ছেটা হয়েছে। ক্যাট ফুড দিয়েছে, ক্যাট ফুড সকালে একবার খেয়েছে, কিন্তু আর খাচ্ছে না ক্যাট ফুড। এবার দেখি কী করা যায় ওকে নিয়ে। মা ছাড়া বাচ্চা তো প্রচণ্ড ভয়ও লাগে, কী আর বলবো। মার কাছে যেভাবে বাচ্চারা থাকে সেভাবে তো আমি তো রাখতে পারছি না, তাই না? আমি বুঝতেও পারছি না, কোনোদিনও তোর ছোট্ট বাচ্চা আমি বড় করিনি। যাই হোক, ফোন দেখে দেখে আইডিয়া নিয়ে নিয়ে কিছুটা করছি।
এবার দেখা যাক কি হয় না হয়। একটু খেয়েছে মাংস আর কাঁচকলা যে চটকে দিয়েছিলাম সেটা একটু খেয়েছে। আর বড় বিড়ালদের পার্শে মাছ দিয়ে, পার্শে মাছ ভেজে সেটা দিয়ে ভাত দিয়ে চটকে মেখে দিয়েছি। দেখা যাক কী হয়। কালকে তো কাঁচকলার রস ওই সিরিঞ্জ দিয়ে জোর করে করে খাইয়েছি, খেতে চায় না, জোর করে করে খাইয়েছি। তারপরে কালকে আবার একটা মাছ নিয়ে মাছ সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত এইসব দিয়ে মিক্সিতে পেস্ট করে দিয়েছিলাম, সেটাও খায়নি। সিরিঞ্জ দিয়ে মানে চামচে করে খাওয়ানোর চেষ্টা করছি জোর করে। এবার মুখ থেকে না, মানে আমাদের মানুষের বাচ্চা যেভাবে ফেলে দেয় খাওয়ার ইচ্ছা না থাকলে, ঠিক সেইভাবে করে মুখ থেকে ফেলে দিয়েছে বারবার করে। কী করবো বলো, যতটা পারছি চেষ্টা করছি। এবার ভগবানের হাতে সব। চলো, সব এমনি ঘরের কাজ টাজ হয়ে গেছে। দেখো আজকে রান্নাগুলো, এই হচ্ছে অড়হর ডাল, এই হচ্ছে গুলজারি মাছ, ঝিঙে আলু দিয়ে ঝোল, না না, আর এটা হচ্ছে লোটে মাছের ঝুড়ো। চলো এবার খেয়ে নিই। আর এখানে ভাত, এখানে থালাটা নিয়ে এসেছি। এখানে দেখো কিটি ঝামেলা করছে, কিটিকে খেতে দিয়ে দিয়েছি, কিটি ঝামেলা করছে। তুতান কিটিকে ধর, কিটি ঝামেলা করছে, দেখো কিটি ঝামেলা করছে। আর আমার দু ছেলে দেখো কম্পিউটার নিয়ে বসে আছে, এই যে এরা খাবে কি, এই যে কম্পিউটার নিয়ে বসে আছে। কিটি এখন বাস্কেটে বন্দি হচ্ছে, দেখি দুতান কিটিকে। ওই যে আমার বড় ছেলে ছোটোবেলার বাস্কেটটা, ওর মধ্যে বন্দি কিটি এখন খাওয়ার সময়। চলো আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই, নাহলে কিটি আবার ঝামেলা পাকাবে। এই দেখো ভাত বেড়ে নিয়েছি। আমার ছোট ছেলে কিন্তু এই যে শুকনো শুকনো ভাত খেয়ে আবার পালিয়েছে, আমি ভিডিও করছি বলে। দাদার কাছে পালিয়েছে, এই যে ওর দাদার কাছে পালিয়েছে। এই মুখ দেখাতে চায় না এরা কেউ, জানো তো, আমার ভিডিওতে কেউ আসতে চায় না, কি লজ্জা পায় যে। আমাদের ললি কি সুন্দর করে ঘুমাচ্ছে, কোথায় ঘুমাচ্ছে জানো? আমার ছোট ছেলে স্কুলের জামা কাপড় এখানে ভাঁজ করে রেখে দিয়েছি। দেখো ঘুমের স্টাইলটা শুধু তোমরা দেখো, এক একবার এক একটা জায়গায় ঘুমাবে। কোথায় বলো তো, এটা একটা একবার এক একটা জায়গায় ঘুমাবে, কোনো সময় বিছানায় যায়, কখন কোথায় ঘুমাবে, এই যে নির্দিষ্ট কোনো জায়গা নেই। এখন আবার এই জায়গাটা খুব পছন্দ হয়েছে, বুঝতে পেরেছ? এবার কদিন এখানেই শোয়া হবে, রাত দিন এখানে শোয়া হবে। মাছ ভাত খেয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছেন এখন ললি, বুঝছো? চলো নিশ্চিন্তে শান্তিতে ঘুমাক, আর ডিস্টার্ব করবো না ওকে, যখন উঠবে উঠবে।